বিএনপি কি awami league এর চরিত্রে ফিরতে চায়, জোর যার মুল্লুক তার বানাতে চায়? এই সুযোগ আর দেওয়া হবে না। নির্বাচন কমিশনের ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসন নিয়ে শুনানিকালে বিএনপি নেতাকর্মীদের হাতে এনসিপি নেতাকে মারধরের অভিযোগ তুলে এমন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। ঘটনাটি শুধু বিরোধী রাজনীতির সহনশীলতা নিয়েই প্রশ্ন তোলে না, বরং বিএনপি কি আবারও শক্তি আর দাপটের রাজনীতিতে ফিরে যাচ্ছে কিনা সেই নিয়ে প্রশ্ন ছুড়ে দেন তিনি।
2029 সালের আগে নির্বাচন চাওয়ার এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ।
যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না?
দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় সুপারস্টার থালাপতি বিজয় এখন একজন অভিনেতা। তিনি তামিল রাজনীতির সম্ভাব্য নতুন মুখ, যিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপিকে ফ্যাসিবাদী বলে আক্রমণ করেছেন। বিজয়ের এই ঘোষণা শুধু একটি বক্তব্য নয়, বরং তামিল রাজনীতিতে এক নতুন শক্তির আগমনী বার্তা।
কি বীর্য, মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি। শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না? তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীর্যে জন্ম, নাকি অন্য কারো বীর্যে জন্ম? মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল, নাকি ওরা কোনো ইন্ডিয়ানের বীর্যে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা? নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস চক্রবর্তী?
ভিক্ষার দরকার নাই আমার, কুত্তা সামলাও তোমার। আজকে রাজনীতিবিদদের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছি। মনে হচ্ছে যে সবাই দল বেঁধে এখন রাজাকার হওয়ার জন্য একটি লাইন বেঁধেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আজ বিকেল বেলা মিটিং করছে জামাতের নেতাদের সাথে, আর সন্ধ্যার পরে মিটিং করছে বিএনপি নেতাদের সাথে। কেন এখন আর সেই ৭১-এর রাজাকার পাকিস্তানিদের সাথে মিটিং করব না, আমরা বসবো না, আমরা সেই কথা ভুলে গিয়ে এভাবে লাইন ধরা। আমি যতটুকু সংবাদ পেয়েছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তাহলে পাকিস্তান কেন হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এত মূল্যায়ন, এত মর্যাদাশীল হয়ে গেল?
বাংলাদেশ এক কঠিন সমীকরণের মুখোমুখি। যে কোনো সময় বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক যে হিসাব নিকাশ সব উল্টে পাল্টে এলোমেলো হয়ে নতুন কিছু করতে পারে।
হ্যাঁ ভাই, ওই যে বললাম, বেইনসাফি করবেন তো উপর থেকে বিচার শুরু হয়ে যাবে, কেউ না কেউ সামনে চলেই আসবে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দেশে কিছু জওয়ান চলে আসছে, যেমন আমাদের হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা যতই চেষ্টা করেন, সারা পৃথিবীর গোয়েন্দা লাগাইয়া দেন, সারা পৃথিবীর টাকা ঢাইলা দেন, হানি ট্যাপ করেন, দেখেন পরে ফাঁসাইতে পারেন কিনা। মানুষ চিনি ভাই, ওই বই পুস্তক পিছনে রাইখা পইরা না, মানুষের সাথে মিশছি তো এই জন্য এই কথাগুলো বলতেছি।
আপনাদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে যে কি ধরনের মানুষ আপনারা, যে সুযোগ এসেছে সুযোগ কাজে লাগান নাই। অতএব আলেমদেরকে কিন্তু সতর্ক হতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভিক্ষার দরকার নাই আমার, কুত্তা সামলাও তোমার। আজকে রাজনীতিবিদদের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছি, মনে হচ্ছে যে সবাই দল বেঁধে এখন রাজাকার হওয়ার জন্য একটি লাইন বেঁধেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আজ বিকেল বেলা মিটিং করছে জামাতের নেতাদের সাথে, আর সন্ধ্যার পরে মিটিং করছে বিএনপি নেতাদের সাথে। কেন এখন আর সেই ৭১-এর রাজাকার পাকিস্তানিদের সাথে মিটিং করব না, আমরা বসবো না, আমরা সেই কথা ভুলে গিয়ে এভাবে লাইন ধরা। আমি যতটুকু সংবাদ পেয়েছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তাহলে পাকিস্তান কেন হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এত মূল্যায়ন, এত মর্যাদাশীল হয়ে গেল? কি কারণে হয়ে গেছে? ওই যে বড় আব্বা আছে না আমেরিকাতে বসা, সেই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনা প্রধানকে ভিআইপি মর্যাদা দিয়েছে, যেই মর্যাদা দেওয়ার কারণে নরেন্দ্র মোদী পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে বৈঠকে বসেন নাই। আর না বসার কারণে আজকে নরেন্দ্র মোদী তার নিজের দেশে তার রাজনীতিবিদরা, তার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে কোণঠাসা হচ্ছে। যে কোনো সময় নরেন্দ্র মোদীর গদি উড়ে যেতে পারে আরব সাগরে, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে সে চ্যালেঞ্জে গিয়েছে। ব্যবসা বাণিজ্য সব দিক থেকে নরেন্দ্র মোদীকে উলঙ্গ করে দিচ্ছে। ভারতীয়দের চাকরি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে বাদ পড়ছে, ভারতীয়রা চাকরি হারাচ্ছেন আমেরিকা এবং আমেরিকান বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশে। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি বলছি, আমরা আবার কি ভুলে গেলাম আমাদের ৭১-এর কথা? আজকে যেভাবে রাজনীতিবিদরা লাইন ধরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছে, তার মানে পাকিস্তান বর্তমান সময়ে আমেরিকার যেরকম আশীর্বাদ পাচ্ছে, অপরদিকে চায়নার হলো ক্লোজ বন্ধু। চায়নাই পাকিস্তানের অর্থনীতি এবং পাকিস্তানের সব ধরনের ব্যবসা বাণিজ্যে টাকা দিচ্ছে। সেই কারণে চায়না গত যুদ্ধেও দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের খুব ক্লোজ বন্ধু চায়না, যার হাতে মার খেয়েছে ভারত নয়, পাশাপাশি পশ্চিমা বিশ্ব মার খেয়েছে, রাফেলের মতন প্লেন ফেলে দিয়েছে চায়নার সহযোগিতা। তাহলে তুরস্ক, পাকিস্তান, চায়না বর্তমান সময়ে বিশ্বমোড়লদের ভিতরে অন্যতম। রাজনীতির খেলা খেলতে হলে তাদের সাথে সুসম্পর্ক আমাদের করতে হবে। ইতিমধ্যে জামাতের দুইটি গ্রুপ চায়না ঘুরে এসেছে চায়না সরকারের আমন্ত্রণে। এর মাঝে বিএনপির দুইবার দুইটি গ্রুপ গিয়ে চায়না ঘুরে এসেছে। আগামী মঙ্গলবার এনসিপির ৮ শীর্ষ নেতা চায়না যাচ্ছেন। তার মানে চায়না বাংলাদেশের রাজনীতির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবস্থানে আছে। কারণ আগামী বাংলাদেশকে উন্নত করতে হলে, স্বনির্ভর বাংলাদেশ করতে হলে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হলে চায়নাকে আমাদের পাশে লাগবে। আর সেই জায়গায় সেই দৌড়ে কে এগিয়ে আছে চায়নার সাথে সম্পর্কে, সেই বিষয়টা আজকে আমি নাই বললাম, আপনারা বুঝে নিবেন কোন রাজনৈতিক দলটির সাথে বর্তমান সময়ে চায়না বেশি মাখামাখি করছে।
যত বড় ক্ষমতাবান হন না কেন, বাংলাদেশে সবচেয়ে বড় ক্ষমতাবান, তার এই অধপতন কেন হয়েছিল? সে সীমা লঙ্ঘন করছিল, বহুবার সীমা লঙ্ঘন করছে, কোনো কিছুই মানতেছিল না। জোর জুলুম, হত্যা, খুন, গুম কি না করছে, কত মায়ের বুক খালি করছে, কিচ্ছু মানতেছিল না। পুরা দেশটাকে এমন একটা জায়গা নিয়ে গেছিল যে পুরা দেশটাকে একটা জেলখানা বানায় ফেলাইছিল। হ্যাঁ, ধর্ম নিয়ে রাজনীতি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে নিয়ে রাজনীতি, নিজের দেশের মানুষকে বিশ্বাস না কইরা, নিজের দেশের গোয়েন্দাদের বিশ্বাস না কইরা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দাদেরকে বিশ্বাস করা, তাদের কথা মতো দেশ চালানো। দেখেন তাদের অবস্থা এখন কি। হ্যাঁ ভাই, ওই যে বললাম, বেইনসাফি করবেন তো উপর থেকে বিচার শুরু হয়ে যাবে, কেউ না কেউ সামনে চলেই আসবে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দেশে কিছু জওয়ান চলে আসছে, যেমন আমাদের হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা যতই চেষ্টা করেন, সারা পৃথিবীর গোয়েন্দা লাগাইয়া দেন, সারা পৃথিবীর টাকা ঢাইলা দেন, হানি ট্যাপ করেন, দেখেন পরে ফাঁসাইতে পারেন কিনা। মানুষ চিনি ভাই, ওই বই পুস্তক পিছনে রাইখা পইরা না, মানুষের সাথে মিশছি তো এই জন্য এই কথাগুলো বলতেছি। দেখেন, বেইনসাফি করলে কেউ না কেউ তো সামনেই আসবে। আমাদের দেশে যেভাবে আসছিল, তামিলনাড়ুতে দাঁড়ায় গেছে এক সিনেমার নায়ক থালাপাতি বিজয়। হ্যাঁ ভাই, বহুত বড় হিট নায়ক ভাই, চিন্তা করতে পারবেন না। দেখছেন ওনার সমাবেশে তামিলনাড়ুতে মানুষ আর মানুষ, মানুষের সমুদ্র, কত লক্ষ মানুষ গইনা কুলাইতে পারবেন না, চারিদিকেই মানুষ, মাঝখানে মঞ্চ, যুদ্ধ ঘোষণা করছে ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ কথাটা কিন্তু পপুলার হয়ে গেছে। বিজয় থালাপাতি নিজের মুখে বলছে ফেসিবাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম। তার মানে মোদিজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তামিলনাড়ুতে, ফেসিবাদকে উৎখাত কইরাই ছাড়বে। ওই যে আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান, আমাদের বিপ্লব, ওই বিপ্লব যায় নাড়া দিছে এখানে যুব সমাজকে, পুরো যুব সমাজ তার চারিদিকে। এবং তখন উনি বক্তৃতায় বলতেছিল, জঙ্গলেতে অনেক শিয়াল থাকে, অনেক শিয়াল। শিয়াল বুঝছেন কাকে মিন করছে? এই যে মোদিজিকে, মোদিকে মিন করছে। জঙ্গলে অনেক শিয়াল থাকে, সিংহ থাকে একজন, একজনই সিংহ থাকে, ওইটা উনি নিজেরে বুঝাইছে সিংহ। আর শিয়াল বুঝাইছে কাকে জানেন? শিয়ালের দল মানে মোদিজির দল হইলো শিয়ালের দল। তামিলনাড়ু থেকে যেভাবে এখন গর্জন করে উঠলো বিজয় থালাপাতি, এইভাবে দেখবেন পুরা ভারত থেকেই, পুরা ভারতেই কিন্তু শুরু হবে। যেমন সেভেন সিস্টারে কিন্তু চলতেছে এই প্রতিবাদ, এরকম চারিদিক থেকে প্রতিবাদ উঠবে। কারণ বেইনসাফি, উনি এতটা বেইনসাফি, উনি এতটা বেইনসাফি, উনার ভিতরে কোন রকম বিচার বুদ্ধি বিবেচনা কিচ্ছু নাই। দেখেন আল জাজিরা, বিবিসি, বড় বড় যত নিউজ চ্যানেল আছে সবাই বলতেছে একজন ফেসিবাদকে, একজন কিলারকে, মাফিয়া গ্যাংদেরকে ওনারা ভারতের জায়গা দিছে। ওনাদেরকে বারবার অনুরোধ করা হয়েছে যে ওরা যেন কথা না বলে। এখন ওইখানে দেখেন অফিস আদালত খুইলা বইছে, এদেরকে সুযোগ কইরা দিছে কে? এই মোদি। কারণ উনি ফ্যাসিবাদী বানাইছিল এই শেখ হাসিনাকে, উনি বানাইছিল। এই মোদির সঙ্গে, এই ভারতের সঙ্গে যে হাত মিলাইয়া এই দেশে রাজনীতি করবে, মনে রাখবেন সেই ফ্যাসিবাদী হবে। এবং এই ফ্যাসিবাদী গোড়ার শিকড় এমন ভাবে ছড়াইয়া গেছে চারিদিকে ভাই, চিন্তা করতে পারবেন না। এই টঙ্গিতে যায় দেখেন, মাছরাঙ্গা টিভিতে একটা প্রতিবেদন করছে টঙ্গি নিয়া, এই জয়দেবপুর নিয়া, গাজীপুর নিয়া, হায় হায় অভয়ারণ্য তো, মাদকের অভয়ারণ্য। প্রতিদিন কোটি কোটি টাকার মাদক বিক্রি হচ্ছে, কিনছে, এবং ওইখানে পুরা বুঝছেন মাফিয়া গ্যাং। এবং ওই দৃশ্যগুলো দেখলে আপনার মনে হবে না যে বাংলাদেশে কোনো আইন কানুন আছে, কিচ্ছু নাই মনে হবে, একেবারে ওপেন চলতেছে। গোপন ক্যামেরা দিয়ে ওনারা এগুলো করছে, মাছরাঙ্গা টিভিতে দেখা নিয়েন। এগুলার ভাগ কোথায় যায় আপনারা জানেন না? আমরা জানি। আপনারা সাংবাদিকরা জানেন না? আমরা তো জনসাধারণ জানি। আপনারা কেন পত্রিকায় লেখেন না এই ভাগ কোথায় যায়? তার মানে কি জানেন, শিকড় এত দূর পর্যন্ত গেছিল ফেসিবাদের, ওই শিকড় রয়ে গেছে, গাছটা খালি কাটা হয়েছে, ওই গাছ থেকে নতুন নতুন অঙ্কুর গজাচ্ছে। কিন্তু এইভাবে কি এই দেশটা চলবে? না, এভাবে চলতে দেওয়া যায় না। আপনাদের মনে রাখতে হবে ডক্টর ইউনূসের একটি কথা। হ্যাঁ, ইউনূস স্যার নিজের মুখে বলছিল আমাদের আর পিছে যাওয়ার কোনো রাস্তা নাই, সামনেই যেতে হবে। ওই কথাটা আমার কানে বাজে, দিন রাত বাজে। ওই কথাটার অনেক মূল্য আমার কাছে। কেন নিয়ে কথা বললো? পিছে যাওয়ার আর কোনো উপায় নাই। কারণ কি? কারণ একটাই, উনি রেহাই পাবে না। হ্যাঁ, উনি যদি একটা স্টেপ পিছে যায় না, ফাইসা যাবে।
জানেন তো শেখ হাসিনা অলরেডি কেস ফাইল করছে। 5ই আগস্টে এই দেশে জঙ্গি অ্যাটাক হয়েছিল এবং এটা সাক্ষী ফাক্ষী যা কিছু আছে পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দিবে, উকিল আদালত সব কিছু নিজের হাতে নিয়ে এরকম একটা কেস করবেই ভবিষ্যতে এই দেশে, যখন তারা সুযোগ পাবে রাজনীতির এবং কারো কাঁধে চাইবা তারা এই দেশে ইন করবেই। এই লক্ষণ দেখা গেছে ভাই। মাছরাঙ্গা টিভির ওই টঙ্গীর প্রতিবেদন দেখলেই আপনারা বুঝতে পারবেন, গাজীপুরের প্রতিবেদন দেখলেই বুঝতে পারবেন কি চলতেছে এই দেশে। সো বেশি কথা বাড়াইতে চাই না, যেটা বলতেছিলাম ইউনূস স্যারও ফাইসা গেছে, পিছিয়ে যাইতে পারবে না, সামনে তাকে যাইতেই হবে, কারণ উনি তো জঙ্গির নেতা। প্রথম আসামিটা কে হবে এই জঙ্গি অ্যাটাকের? 24শে 5ই আগস্টে জঙ্গিরা শেখ হাসিনাকে কাতাল করার উদ্দেশ্যে বঙ্গভবনে গণভবনে হামলা চালাইছে, পুরো দেশে হামলা চালাইছে, হাজার হাজার পুলিশ মাইরা ফেলাইছে। এরকম মামলা দিবে তো ওই মামলার প্রধান আসামি কে? হ্যাঁ, আরে হাসনাত আব্দুল্লাহ, সারজিস বা যারা যারা আছে আমরা সহকারে অনেক পরে, মেইন আসামি তো ডক্টর ইউনূস স্যার, তার সঙ্গে কয়েক লক্ষ আসামি। সমস্ত ভিডিও ফুটেজ দেখা দেখা বাইর কইরা সবগুলারে ভাই ওই যে জেলে ঢুকাবে, ফাঁসিতে দিবে। এবং ওই যে 8 তলা ইউনূস স্যারে উঠাইছিল নামাইছিল না, এবার 10 তলায় উঠাইবো নামাইবো ডেলি চারবার। এটা কি ইউনূস স্যার বুঝে না? বুঝে। তাই চিন্তার কিছু নাই, উনি যা কিছু করবে বুদ্ধি বিবেচনা দিয়েই করবে। দেখেন আমরা জনগণ কার কাছে চাইবো বা আমাদের হইয়া কোনো দল কার কাছে চাইবে? সরকারের কাছে চাইবে। সরকারের কাছে ওনারা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চায় এবং নতুন সিস্টেমে নির্বাচন চায়। কিন্তু অন্যরা বলতেছে, যারা সরকার না তারা বলতেছে দেখি আমরা বুদ্ধি বিবেচনা কইরা দেওয়া যায় কিনা। তারা কেন বলবে? সরকার কেন চুপ? হ্যাঁ স্যার, আপনি কেন চুপ? তার মানে কি আপনি কি হাত মিলাইছিলেন লন্ডনে? না, আপনি হাত মিলাইতে পারেন না, আপনার ক্ষমতার লোভ নাই, আপনি কিন্তু এই চেয়ারে আসতেও চান নাই, আপনাকে জোর করে আনা হয়েছে। আর আইসাই যখন পড়ছেন স্যার, মাথায় রাখতে হবে, আপনি যদি ঘটনা ঘটায় না দিয়া যান, সমস্ত কিছু প্যাকেজ বলছিলেন না, ছোট প্যাকেজ আর বড় প্যাকেজ, ভাই দুইটা প্যাকেজ না, একটা প্যাকেজ লাগবে। জুলাই আইনগত বৈধতা, সংবিধানে জুলাইকে স্থান দিতে হবে এবং পুরানা সিস্টেম বাতিল কইরা নতুন একটা নির্বাচন দিতে হবে। এইটুক প্যাকেজ যদি আপনি না দেন তাহলে তো বুঝিনি স্যার, আপনি হবেন 1 নম্বর আসামি, সঙ্গে লক্ষ লক্ষ মার বুক খালি হয়ে যাবে। এই দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনার সারা জীবনের অর্জন ধূলিসাৎ হয়ে যাবে স্যার।
আপনাদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে যে কি ধরনের মানুষ আপনারা, যে সুযোগ এসেছে সুযোগ কাজে লাগান নাই। অতএব আলেমদেরকে কিন্তু সতর্ক হতে হবে, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো সতর্ক হতেই হবে। শত ষড়যন্ত্র চলবে, এমপি মন্ত্রিত্ব এটা বড় কিছু নয়, ইজ্জত সম্মান মানুষের কাছে আপনার আস্থা বিশ্বাস অনেক সম্মানের বিষয়। আস্থা বিশ্বাস নষ্ট করে কারো প্ররোচনায় পড়ে ধ্বংসের পথে গেলে কোনো লাভ নেই। জয়যুক্ত হতে হবে এটা কোনো কথা নয়, রাষ্ট্র ক্ষমতায় বসতে হবে এমন কোনো কথা নয়। ঐক্য হয়ে আবার প্রয়োজনে রাষ্ট্র ক্ষমতায় যাব, ঐক্য হয়ে প্রয়োজনে বিরোধী দলে থাকবো, ঐক্য হয়ে প্রয়োজনে যা অবস্থান হয় সেখানেই থাকবো, কিন্তু ঐক্য আমাকে হতেই হবে, যাতে সাধারণ মানুষের কাছে জবাব দিতে পারেন যে আপনি ঐক্যবদ্ধ ছিলেন, আপনার কোনো দোষ নেই। গত 16 বছর দেখেছেন আমাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে বাংলাদেশের আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে।
বাংলাদেশের আলেমদেরকে জেলের মধ্যে থাকতে হয়েছে, বাংলাদেশের বহু কওমি আলেমদেরকে বিনা জামিনে জেলের মধ্যে পস্তাতে হয়েছে, জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, কত সহস্র অভিযোগ, মানুষকে ক্রস ফায়ার, গুম, খুন, আয়নাঘর, এটা কল্পনাও করা যায় না। এটার অন্যতম দোষী ছিলেন আপনারা, আমরাই। কেন ইউনাইটেড ছিলেন না? আপনি ঐক্যবদ্ধ হয়ে আপনি পরাজিত হলেও ওই পরাজিত শক্তিকে পৃথিবীর সকল পরাশক্তি ভয় পায়। সে কারণে ঐক্যের পথে বাধা কারা সেটা আপনাকে এখন চিহ্নিত করে সামনের পথ এগিয়ে নিয়ে যেতে হবে। এ বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে আওয়ামী ষড়যন্ত্র এখনো চলমান, সেই ষড়যন্ত্র আপনাকে বুঝতে হবে, জানতে হবে। মনে রাখবেন, এই দেশে ঐক্য মানে এই নয় যে জামাত ছাড়া ঐক্য, এটার ঐক্য কেউ বলে না, বিশ্বাসও করবে না। চরমোনাই ছাড়া ঐক্য, এটাকে কেউ বিশ্বাসও করবে না। না হয় জনগণ বলবে পারেন নাই, আমরা কি করবো? আমরা চেয়েছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে, আমরা চেয়েছি আপনাদেরকে ক্ষমতায় নিতে, আমরা চেয়েছি আপনাদেরকে একবার দেখতে, কিন্তু ঐক্য না হলে এই কথা আর তারা কিন্তু কোনো অবস্থায় আপনাদেরকে মাফ করবে না। আসুন প্রিয় আলেম ওলামা, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ, বাংলার মানুষের আকুতি বোঝার চেষ্টা করুন, জনগণের আবেগ অনুভূতি অনুযায়ী আপনারা আগামীর পথ চলুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ। ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়ার একটি দ্বার উন্মোচিত হয়েছে 5ই আগস্টের পরে। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো 5ই আগস্টের পরে এক টেবিলে বসছে, এক টেবিলে খাচ্ছে, একই জায়গায় সভা সমাবেশ করছে, একে অপরের অনুষ্ঠানগুলোতে যাওয়া আসা বৃদ্ধি পেয়েছে। সবচাইতে বেশি আকর্ষণীয় ছিল এটাই যে বাংলাদেশের দুই মেরুতে অবস্থানরত দুটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামাত ইসলামী এবং চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে ঐক্যের প্রবণতা স্পষ্ট হয়েছে, যেটা বিগত দিনে কল্পনা করা যায়নি, সেটা এখন প্রকাশ্য রূপ।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।